এবং দুই দুইবারের নির্বাচিত সাধারণ সম্পাদক, আমাদের অত্যন্ত প্রিয় অভিভাবক জনাব জননেতা, গৌরীপুরের মা মাটি মানুষের নেতা জননেতা জনাব অ্যাডভোকেট নুরুল হক সাহেব। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গৌরীপুর উপজেলা শাখা নবগঠিত কমিটির সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব জালাল আহমেদ। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নবগঠিত পৌর এবং উপজেলা কমিটির অপর অপর নেতৃবৃন্দ। আমি সংক্ষিপ্তভাবে শেষ করছি। নাম আমরা ইতিমধ্যে আপনারা জেনেছেন, এখানে ফ্যাসিস্ট হাসিনার হাসিনার বিরুদ্ধে বিগত সতেরোটি বছর যিনি রাজপথের আন্দোলনের প্রতিটি সংগ্রামে এই গৌরীপুর তথা ময়মনসিংহের রাজনীতিতে যিনি অবদান রেখেছেন, ময়মনসিংহ জেলা আইনজীবী সমিতির সাবেক দুই দুইবারের নির্বাচিত সভাপতি নেতৃবৃন্দরা উপস্থিত রয়েছেন। আমাদের মাঝে এছাড়াও উপস্থিত রয়েছেন অত্র ইউনিয়ন যারা এই জুলাই অভ্যুত্থানে এই কলতাপাড়ার সরাসরি রাজসাক্ষী, আহত যারা যে মানে মৃত্যুর মুখ থেকে মৃত্যুর মুখ থেকে যারা ফিরে এসেছেন, এর এখানে অনেকে উপস্থিত রয়েছেন। যাদেরও এখানে আমাদের ছাত্রদলের যে সাধারণ সম্পাদক ফারুক আহমেদ নিলয়, তিনি সে একটি চোখও তার দৃষ্টিশক্তি হারিয়েছে। আমাদের অত্যন্ত কাছের ছোট ভাই ফারুক আহমেদ নিলয় সহ ছাত্র গৌরীপুর উপজেলা উপজেলা পৌর এবং বিভিন্ন উত্তর জেলা ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দকে জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ময়মনসিংহ উত্তর জেলা শাখার পক্ষ থেকে এবং আহত শহীদ পরিবারদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা এই খুনি ফ্যাসিস্ট হাসিনা পতনের এক বছর চলে এসেছে, কিন্তু অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয় হচ্ছে যে যারা বিগত সতেরোটি বছর এই বাংলাদেশকে লুণ্ঠন করেছে, খুন করেছে, গুম করেছে এবং তাদের দোসররা এখনও গৌরীপুরে দাবিয়ে বেড়াচ্ছে। এবং আরেকটি বিষয়, আমি খুব কয়েকদিন আগেও আমি অনেকের সঙ্গে কথা বলেছি, আমাদের এই পুলিশ খুনি হাসিনার ফ্যাসিস্ট, এদেরকে পুলিশ বলা যায় না, এদের লাঠিয়াল, এদের পেটুয়া বাহিনী, পুলিশের নাম বলতে কিছু ছিল না, এরা আওয়ামী লীগ ফ্যাসিস্টের লাঠিয়াল বাহিনীতে পরিণত হয়েছে। সেই লাঠিয়াল বাহিনীর অন্যতম আরেকজন পুরোধা এসপি সুমন মিয়া, এসপি সুমন মিয়া কথা না বললেই নয়, তিনি একটি মামলা, সে এই খুনি একটি মামলার আসামি হয়েছে। বারবারই এই এসপি সুমন মিয়া কিন্তু আড়ালে চলে যাচ্ছে। এই এসপি সুমন মিয়া তার আপন মামা নাকি যুবদলের কেন্দ্রীয় কমিটির গুরুত্বপূর্ণ পদে ছিল। তার ভাগিনার পরিচয় দিয়ে, তার সেই মামার পরিচয় দিয়ে সে এখন ঢাকায় নাকি একটি ভালো বড় জায়গায় পোস্টিং নিয়েছে। এখানে যারা আপনারা উপস্থিত রয়েছেন এই বিষয়ে সতর্ক থাকতে হবে, তাকে টেনে তাকে খুঁজে তাকে খুঁজে বের করতে হবে, তাকে ছাড় দেওয়া যাবে না। কিন্তু এসপি সুমন যে যেভাবে অ্যাকশনে গিয়েছে, হুকুম দিয়েছে, এসপি সুমন হুকুম দেওয়ার পরেই কিন্তু এই ওসি সুমন রায় সহ আরও আসাই শফিক তারা বেপরোয়া হয়ে গেছিল এই খুনি ফ্যাসিস্ট হাসিনাদের দোসরদেরকে কাছে নিয়ে সাথে নিয়ে। এই এসপি সুমন মিয়া এখন তার মামার বিএনপির পরিচয় দিচ্ছে, নাকি কৃষি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের হলের সভাপতি ছিল। তখন আমি আমি তাদের অনেকের কাছে তার পাঁচই আগস্টের পরে তার কাছে অনেকে গিয়ে সেই তখন সে দাবিয়ে বিএনপির পরিচয় দিচ্ছে। আগে আওয়ামী খুনি ফ্যাসিস্ট হাসিনার সবচেয়ে বাজে এবং রক্তক্ষয়ী নির্দেশনাগুলি সেই এসপি সুমন মিয়া কিন্তু দিয়েছিল, কিন্তু এখন তার বিএনপির পরিচয় দিয়ে সে ঢাকার অনেক ভালো বড় জায়গায় পোস্টিং নিয়ে বসে আছে। আমরা তাকে কিন্তু ছাড় দেব না। আপনাদের আজকে যারা এখানে সাংবাদিক, আপনারা ইলেকট্রিক এবং প্রিন্ট মিডিয়ার যারা ব্যক্তিবর্গ রয়েছেন এবং এখানে যদি গোয়েন্দা সংস্থার কোনো লোক থেকে থাকেন, প্রশাসনের লোক থাকেন, আপনাদের মাধ্যমে এই এসপি সুমন মিয়াকে আমি বলতে চাই এবং আপনাদের মাধ্যমে প্রশাসনের কাছে বলতে চাই, এই এই কলতাপাড়ার যারা রক্ত দিয়েছে তাদের কাছে বলতে চাই, এই এসপি সুমন মিয়াকেও টেনে ধরতে হবে। পাশাপাশি পাশাপাশি এখানে মঞ্জু অনেক কথা বলেছে, মঞ্জুকে মেরে ফেলার জন্য এর আগেও তার আগেও এই পুলিশ বাহিনী কিন্তু একবার অ্যাটেম্প নিয়েছিল, কলতাপাড়া আমাদের সাথে সংঘর্ষ হয়েছিল। সেই সময় থেকে মঞ্জুকে মেরে ফেলা, মঞ্জু এবং মঞ্জু পরিবারকে মেরে ফেলার জন্য তারা কিন্তু অ্যাটেম্প নিয়েছিল, কিন্তু আল্লাহর রহমতে সেই মঞ্জু তার অনেক কষ্ট করে, তার বাবা মৃত্যুর মুখে ছিল, তখন অসুস্থ অবস্থায় ছিল, পালিয়ে থাকতে হয়েছে, তার বাবার মুখটুকু সে ঠিক মতো দেখতে পারে নাই। আজকে মঞ্জুর কথা না বললেই নয়। এছাড়াও যারা রয়েছেন এখানে, রহিম যারা রয়েছেন আমাদের মাঝে আরও উপস্থিত রয়েছেন, রিশাদ ছাত্রদলের পৌর ছাত্রদলের অন্যতম সদস্য, হ্যাঁ পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক রাইসুল ইসলাম রিশাদ, আমাদের ছাত্রদলের সদস্য সচিব জাহাঙ্গীর আলম রক্তিম সহ যারা উপস্থিত রয়েছেন, যারা জুলাই সরাসরি আন্দোলনে অংশগ্রহণ করেছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আপনাদেরকে সাথে নিয়ে আগামী দিনের এই খুনি ফ্যাসিস্ট হাসিনার যত অপকর্ম আছে, যে অন্যায়গুলো করেছে, সকলকে সকল অন্যায়ের বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত এবং শহীদ বিপ্লব সাগর এবং জুবাইয়ের বিচার না হওয়া পর্যন্ত, আমি যেহেতু এই গৌরীপুরের সন্তান, এই গৌরীপুরের সন্তান হিসেবে এই তিনজন খুনিদেরকে যারা খুন করেছে, সেই খুনিদের যারা মদত দিয়েছে, যারা সরাসরি এই সোমনাথ বাহিনী সরাসরি যারা লাঠি এবং অস্ত্র নিয়ে এই কলতাপাড়া পুলিশের সহযোগী হিসেবে কাজ করেছে, তাদেরকে প্রত্যেকেরই বিচার নিশ্চিত করে তবেই ঘরে ফিরব। এবং আমরা সকলেই ভেদাভেদ ভুলে গিয়ে, অনেকের ভুল ত্রুটি রয়েছে, অনেকের সামনে পথ চলতে হবে আমাদেরকে। আমাদের জনাব আমাদের ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক তারেক রহমান বলেছেন যে একটি অদৃশ্য দেয়াল আগামী নির্বাচনের জন্য একটি অদৃশ্য দেয়াল কাজ করছে। এই অদৃশ্য দেয়ালটিকে আমাদেরকে অতিক্রম করতে হবে। সেই জন্য দ্রুত সময়ের মধ্যে আমাদেরকে নির্বাচনের ব্যবস্থা করতে হবে। যদি নির্বাচনের ব্যবস্থা করার নির্বাচনের দ্রুত সময়ের মধ্যে আমাদের ভেদাভেদ ভুলে গিয়ে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমরা যদি এক কাতারে আসতে পারি, তাহলেই দ্রুত সময়ের মধ্যে এই অন্তর্বর্তীকালীন সরকার একটি নির্বাচন দিতে বাধ্য হবে। তবেই এই খুনিদেরকে বিচার করতে পারবো, আর নাই হয়ে কিন্তু আমরা তারা পার পেয়ে যাবে। আমি মনে করি প্রধানমন্ত্রী এবং প্রধান বিচারপতি ব্যতীত এই আওয়ামী খুনি ফ্যাসিস্ট সময়ের আপনারা একটু চিন্তা করে দেন, এই দুইটা পদ ব্যতীত রাষ্ট্রপতি থেকে শুরু করে যত প্রশাসনের law and forces agency, administration সকল কিছুতেই কিন্তু এখনো খুনি ফ্যাসিস্ট হাসিনার লোকরা এখনো বসে আছে। আপনারা মনে করবেন না খুব আমরা নিজেরা যদি ভেদাভেদে জড়িয়ে যাই, আমরা নিজেরা যদি প্রতিযোগিতা প্রতিহিংসায় ছড়িয়ে যাই, তাহলে কিন্তু এই খুনি ফ্যাসিস্ট হাসিনা বসতে আর বেশি সময় নেবে না। তাই আমাদেরকে সতর্ক থাকতে হবে। দ্রুত সময়ের মধ্যে একটি আমাদের প্রথম টার্গেট হচ্ছে একটি নির্বাচন। যত দ্রুত সম্ভব নির্বাচন, নির্বাচনটা হয়ে গেলে এই ফ্যাসিস্টদের যে যারা এখনো বিভিন্ন জায়গা দখল করে বসে আছে তাদেরকে আমরা সরিয়ে আমরা এদেশ দেশ দেশপ্রেমিক অফিসারদেরকে, এই দেশকে যারা ভালোবাসবে সেই অফিসারদেরকে আমরা বসাতে পারবো এবং এই খুনি ফ্যাসিস্ট হাসিনা হাসিনার দোসরদেরকে বিচারের আওতায় আনতে পারবো। এই আশা আহ্বান ব্যক্ত রেখে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আগামী দিনে আমাদের প্রিয় অভিভাবক জননেতা জনাব অ্যাডভোকেট অ্যাডভোকেট নুরুল হক সাহেবকে সাথে নিয়ে আমরা যেন গৌরীপুরে আবারও একটি সুন্দর এবং সুশৃঙ্খল রাজনীতি আমরা উপহার দিতে পারি, এই সকলে এই প্রত্যাশা ব্যক্ত করে আমি সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি।